দর্শক এখানে আমরা গরু নিয়ে খুব টানাটানির মুহূর্তটা আমরা দেখতে পাচ্ছি। তো শেষ পর্যন্ত কোথায় যায় মিলে আমরা একটু দেখানোর চেষ্টা করব।
আমি হাসতে হাসতে দিব, আপনি দিব না।
দর্শক আর কি গরুটি ছেড়ে দেওয়া হলো, এখন পর্যন্ত মনে হয় বেচা বিক্রি হয় নাই।
আচ্ছা দাও, আমিও দেখি না, বাজার দেখি আগে।
তোমার ওই লোক ভিডিও করছেন না? আচ্ছা, আমরা দেখতে পেলাম এখানে গরু নিয়ে খুব টানাটানি হলো। শেষ মুহূর্তে কত দামে আপনি ছেড়ে দিতে চাচ্ছেন বা কেমন কি দাম বলতেছে?
আমি সত্তর চালাম, সে সাতষট্টি পর্যন্ত বলে।
সাতষট্টি, মানে সাতষট্টি পর্যন্ত অলরেডি বলছে। আপনি চাইছেন যে সত্তর হলে বেচা বিক্রি করবেন।
হ্যাঁ, আমি সত্তর হলে বেচবো।
সত্তর কি ফিক্স না আর কম বেশি হবে?
এখন এর মধ্যে দুই একশো পাঁচশো কম বেশি এটা আলাদা হিসাব।
মানে কিছু সম্মানী আর মানে এক দামে তো কখনো বেচা বিক্রি হয়, দাম দামি করে বেচা বিক্রি হবে।
না না,
আমরা এই গরুটি আমরা একটু ফলো করি দর্শক। এই গরুটিতে আমরা যেহেতু কালারফুল একটি লাল টকটকে রঙের ষাঁড় গরু, তো গরুটির নাভি গলা কম্বল বেশ ঝোলানো আছে। তো আমরা তারা লাস্ট চেয়েছে সত্তর হাজার টাকা পর্যন্ত হলে আর কি বেচা বিক্রি হবে। তো আমরা দেখবো যে যদি বেচা বিক্রি হয়ে যায় তারপর আমরা কিছু ফুটেজ ধারণ করার চেষ্টা করবো। পরবর্তী যে গরুগুলো আছে আমরা সেই গরুগুলোর কাছে চলে যাই। আসসালামু আলাইকুম, কি জাতের গরু এটা? ক্রস ব্রাহমা জাতের গরু একটি বলতেছে তারা দর্শক। তো আমরা যেহেতু যারা বলতেছে আর কি তারা যে জাতমানি বলুক না কেন, আপনারা অনেক অভিজ্ঞ দর্শক ভাইরা আছেন, আপনারা জাতমানটা আর কি নির্ণয় করবেন। এটার বয়সটা কত মাস হবে? আট মাসের মতন বয়স হবে। কেমন কি দাম চাওয়া হচ্ছে এটা? চাওয়া এক লক্ষ পাঁচ হাজার টাকা। বাজারে কেমন কি দাম বলতেছে? পঁচাশি ছিয়াশি হাজার টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন? নব্বই বিরানব্বই হাজার টাকা পর্যন্ত হলে ছেড়ে দিবেন নাকি? তো দর্শক আমরা এই গরুটি দেখলাম ক্রস ব্রাহমা তারা আর কি বললো। তো অনেক অভিজ্ঞ দর্শক ভাইরা আছেন, আপনারা অবশ্যই কমেন্টে জানার চেষ্টা করবেন এটার মধ্যে জাতমানটা কি আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভাই কিনবে কিনতে আসছেন?
বেশ ভাই,
এটা কি কিনতেছেন না বিক্রি করবেন?
দাম করলাম ভাই,
কত দাম করছেন ভাই?
দাম করেছি সত্তর ভাঙে,
সত্তর ভাঙ্গে। ভাই এগুলা অরিজিনাল, যখন বাজারটা ভালো থাকে তখন কি রকম দামে বেচা বিক্রি হয় ভাই?
ওগুলা গরু পঁচাত্তর ছিয়াত্তরই বেচা,
পঁচাত্তর ছিয়াত্তর। এখন মানে গরুর প্রতি কেমন কি দামে পাচ্ছেন?
আট দশ হাজার কম।
গরুর প্রতি আট দশ হাজার টাকা করে কম। তো এখানে আমরা অনেক চাচারকে দেখতে পাচ্ছি, কি কথা কি ঠিক? গরুর প্রতি কম আছে এত? তো দর্শক আমরা দেখানোর চেষ্টা করতেছি গরুর প্রতি আট দশ হাজার টাকা করে কম তারা বলতেছে। তো ভাই এটা লাস্ট কত পর্যন্ত বললেন ভাই? লাস্ট কত পর্যন্ত বললেন এই গুটি?
সত্তর ভাঙে বললাম,
সত্তর ভাঙ্গে। আর তারা কত বলতেছে?
সত্তর উপরে।
সত্তরের উপরে বেচা বিক্রি হবে, সত্তর প্লাস, সত্তর প্লাস আর কি বেচা, সত্তর প্লাসের আর কি কাছাকাছি আর কি এই গরুটি বেচা বিক্রি হবে। তারা বলছে সত্তর ভাঙ্গে। তো আমরা এ পাশে আরো কিছু সার গরু দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম। ভাই দামটা কত চাওয়া হচ্ছে এটা? পঁচাত্তর, পঁচাত্তর হাজার টাকা দাম। নাভি গলা কম্বল বেশ ঝোলানো আছে। দেখেন দর্শক, দেখলে আপনারা বুঝতে পারবেন।
হান্ড্রেড ভাই পঁচাত্তর দাম চাওয়া হচ্ছে, বাজার কেমন কি বলতেছে ভাই?
সত্তর পর্যন্ত বলে ভাই।
সত্তর পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি হবে? একাত্তর বাহাত্তর হলো পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। ভাই আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন ভাই? ভাই আপনাদের কাছে তো অনেক গরু থাকে ভাই, দুই ভাইয়ের কাছে সব সময় অনেক গরু থাকে, তো আজকে দেখতেছি মাত্র দুইজন দুইটা করে ধরে আছেন ভাই।
ও ভাই তিন গরু পাঁচটা লিয়ে আসছিলাম, তিনটে বেচছি আর দুইটা আছে।
তো ওগুলা কি কিছু বেনিফিট হয়েছে না লসের মধ্যে পড়ে গেছেন ভাই?
না ভাই লাভই দশটা লাভ আছে।
লাভ হয়েছে, দশ টাকা হয়েছে তাই না? আলহামদুলিল্লাহ যে বিভিন্ন ক্ষতিগ্রস্ত মানুষেরা বন্যার কবলে পড়ে কিন্তু পাটিপত্র আসতেছে না বা রাস্তাঘাটও বন্ধ।
আর ওই জন্য না ব্যাপারী কম, ওই জন্য না ব্যাপারী ট্যাপারি কম ভাই, আড়ত মানে লোকই কম, গরু গরু আমদানিও কম, লোকও কম।
ভাই ভাই যারা ভাই আমরা জানতে চাচ্ছি যে এই গরুর দাম কেমন এখন, গরু প্রতি কেমন সাশ্রয়ী মূল্যে কিনতে পারবে, কত কম যাচ্ছে?
চার পাঁচ হাজার টাকা করে সাশ্রয় হচ্ছে ভাই।
ন্যাচারাল ভাবে চার পাঁচ হাজার টাকা করে কম, ন্যাচারাল ভাবে চার পাঁচ হাজার টাকা করে গরুর প্রতি কম তারা পাচ্ছে। ভাই দাম চাওয়া হচ্ছে কত ভাই এটা? চাওয়ার দাম বাহাত্তর, বাজার কেমন কি বলতেছে? ষাট হাজার টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি হবে? পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন ভাই? ভাই এই তোরা কি জাতে গরু ভাই? কি জাতে গরু ভাই? শাহিওয়াল জাতে গরু। বয়স কত মাস
জ্ঞান দাম
ভাই? কত দাম বললেন? দেড়শো, এক লক্ষ পঞ্চাশ চাওয়া দাম। বাজার কেমন কি বলতেছে? এক লক্ষ তিরিশ হাজার টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি হবে? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। ভাই আসসালামু আলাইকুম। দাম চাওয়া হচ্ছে কত এটা? দাম চাওয়া হচ্ছে কত? চাওয়া একশো পাঁচ। বাজার কেমন কি বলতেছে? নব্বই হাজার টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি হবে? পঁচানব্বই হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। দর্শক বেশ গরুর ফিউশনের মোটামুটি খুবই ভালো পার্সেন্টেজটা, পায়েগুলো দেখেন, পা অনেক মোটা, নাভিটাও বেশ ঝুলানো আছে, মাথাটা অনেক ছোট। চাচা দাম কত যাচ্ছেন?
একশো
এক লক্ষ দাম চাচ্ছেন। বাজার কেমন কি বলতেছে?
পঁচাশি ছিয়াশি
পঁচাশি ছিয়াশি হাজার টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বাচ্চা বিক্রি করবেন?
নব্বই হলে বেশি।
নব্বই হাজার টাকা পর্যন্ত হলে বাচ্চা বিক্রি করে দিবেন। ভাই আসসালামু আলাইকুম। ভাই কি জাতে করে এটা? গিরের বাচ্চা। কত দাম চাওয়া হচ্ছে? চাওয়া দাম বিরানব্বই। বাজারে কেমন কি বলতেছে এটা? পঁচাত্তর আশি ভাঙতে বলে। কত হলে বেচা বিক্রি করবেন? আশি বিরাশি পঁচাশি হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। চাচা কত দাম চাচ্ছেন?
বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। বাজারে কত বলছে? বাজারে কত বলছে? হ্যাঁ, ষাট পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন। ষাট বলতেছে, কত হলে বেচা বিক্রি করবেন?
ছেষট্টি নাকবে।
ছেষট্টি হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন। ষাট হাজার টাকা পর্যন্ত দাম বলছে, ছেষট্টি হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবে। ভাই কত দাম চাচ্ছেন এটা? কত দাম চাচ্ছেন? হ্যাঁ, এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছেন।
একশো পাঁচ।
বাজার কেমন কি বলতেছে?
নব্বই বলছে ভাই।
নব্বই হাজার টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন? নব্বই প্লাস, নব্বই প্লাস আর কি হলে বেচা বিক্রি করে দিবে। দর্শক ভাই কত দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন? নব্বই। বাজারে কত বলছে? আশি বলছে। কত হলে বেচা বিক্রি করবেন? একাশি বিরাশি হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবে। কত দাম যাচ্ছেন এটা?
এটার দাম একশো পাঁচ।
চাওয়া একশো পাঁচ। বাজারে কত বলছে?
বাজারে ঠিক নাই ভাই, আশি পঁচাশি নব্বই যা
আশি পঁচাশি নব্বই পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি হবে?
পঁচানব্বই হলে।
পঁচানব্বই হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। কত দাম চাচ্ছেন? কত? আটষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন। বাজারে কত বলছে? ষাট হাজার টাকা পর্যন্ত। কত হলে বেচা বিক্রি হবে? তেষট্টি চৌষট্টি হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। দর্শক।